হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Meherun Nesa and welcome back to my YouTube channel. So guys, কেমন আছেন? I hope ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সো গাইস, আজকে আমি আমাদের কদবেল গাছ থেকে কদবেল পেড়ে কীভাবে ভর্তা বানাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এই গাছ থেকে আমি এখন কদবেল পেড়ে নিব। মাশাআল্লাহ, এই গাছে অনেকগুলো কদবেল ধরেছিল, সবাই মিলেই খেয়েছি, আমরাও খেয়েছি, অন্য সবাইকে দিয়েওছি। তো ফার্স্টে এখানে আমি দুইটা কদবেল পেড়ে নিয়েছি, কাঁচা কদবেল। তো এই কদবেলগুলো আমি এখন চামচের দ্বারা ছাড়িয়ে নিব। তো ফার্স্টে এখানে আমি পাটার উপরে একটা কদবেল ছাড়িয়ে নিয়েছি আর অন্যদিকে একটা রয়ে গিয়েছে। তো এটা আমি ফার্স্টে বেটে নিয়ে তারপর ওইটা আবার ফাটিয়ে ছাড়িয়ে নিয়ে ওটা আবার বেটে নিব। তো এইদিকে আমি দুইটা কদবেলি ছাড়িয়ে নিয়েছি, একটা বাটিতে বেটে রেখে দিয়েছি, আরেকটা এই যে বাটতেছি। তো এখন আমি ধনিয়া পাতা ধুয়ে বাটবো। তো এখানে আমি সবগুলো ধনিয়া পাতা শিলপাটার উপরে নিয়ে নিয়েছি। তো এখন এগুলো আমি বেটে নিব। তো ধনিয়ার পাতার উপরে একটু লবণ দিয়ে নিলাম। এখন এই মরিচগুলো আবার বেটে নিব। এখানে ধনিয়া পাতার মরিচগুলো বেটে নিয়েছি। তো এখন আমি কদবেলের সাথে এই বাটাটা মিক্সড করে নিব। ফার্স্ট আমি যে কদবেলটা বেটে বাটির মধ্যে রেখে দিয়েছিলাম ওইটাও ওইটাও নিয়ে নিব। তো এখন দুইটা ভালো করে মিক্সড করে নিব ধনিয়া পাতার কাঁচামরিচ বাটার সাথে। তো এখন আমি লবণ চেখে দেখছি যে লবণ হয়েছে কিনা। তো দেখি একটু কম হয়েছে, এই জন্য আবার অল্পটুক লবণ মিক্সড করে নিব।
তো আবারও চেখে নিচ্ছি যে লবণ হয়েছে কিনা। তো এখন পারফেক্টলি হয়েছে লবণ। তো এখানে আমার কদবেলের ভর্তাটা বানানো শেষ। আর এই কাঁচা কদবেলের ভর্তাটা অনেক মজা হয়েছে। তো আমরা সবাই মিলেই খেয়েছি। টক জিনিস সবাই মিলে খাওয়ার মজাটাই আলাদা। ছয় সাতজন মিলে ভর্তাটা খেয়েছি। কাঁচা কদবেলের ভর্তাটা আমি দুপুরে বানিয়েছিলাম, তো সবার সাথে একসাথে বসে খেয়েছিলাম। তো এখন আমি কাসুন দিয়ে খাবো, যেহেতু সবাই কাসুন দিয়ে খেতে পছন্দ করে না, এই জন্য দুপুরে কাসুন দেওয়া হয়নি। তো এখন আমি আমার মতো করে কাসুন দিয়ে খাবো। তো এখানে পরিমাণ মতো কাসুন দিয়ে নিলাম। তো এখন আমি দুইটা মিক্সড করে নিব। তো এখন আমি ধনিয়ার পাতা দিয়ে ডেকোরেশন করে নিলাম সৌন্দর্যটা বাড়ানোর জন্য। তো ফাইনালি আমি এখন খাওয়া স্টার্ট করে দিয়েছি। এই কাঁচা কদবেলের ভর্তাটা আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন কেমন লাগে। খেতে খেতে ভিডিওটা শেষ করে দিব। ভিডিওটা আর বেশি বড় করব না। নেক্সট ব্লগ আসা অবধি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে এই চ্যানেলটির সাথেই থাকবেন। Thank you so much for watching my video. Bye bye.